আচ্ছা, আয়ত ও বর্গের মধ্যে পার্থক্য। চতুর্ভুজের কোণগুলো সমকোণ বা নব্বই ডিগ্রি হলে তাকে আয়ত বলে। চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হয় এবং প্রত্যেকটি অন্তঃস্থ কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি হলে তাকে আয়ত বলে। অন্যদিকে চতুর্ভুজের চারটি বাহু ও চারটি কোণ পরস্পর সমান হলে তাকে বর্গ বলে। দুই নম্বর পার্থক্য কি? আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়, অন্যদিকে বর্গের চারটি বাহু সমান হয়। তিন নম্বর কি? আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল হয়, অন্যদিকে বর্গের দুটি সন্নিহিত বাহু সমান্তরাল সমান হয়। আয়তের চারটি কোণই সমকোণ, অন্যদিকে বর্গের প্রতিটি কোণই সমকোণ। আয়তের চারটি কোণের সমষ্টি চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি, অন্যদিকে বর্গক্ষেত্রের প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ প্রত্যেক কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হয়ে থাকে।